পাঙ্খ চালে উড়া চালা যায় রে, ময়ূরকেও পাঙ্খ চালে উড়া চালা যায় রে।
বলেন। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ময়ূর কেড়ে পাঙ্কালে রে উড়া চালা যায় রে, গানটা বলে দিছে আপু, thank you thank you. এই যে
Thank you. বাজাও গো দোতরা টাইপের মনে হয়।
তাহলে হবে বাজাও গো দোতারা, রাইট।
চেনা চেনা মৌসুমীর গান। আমার জামাই বলো পারবে?
নেশা লাগিল রে। এই জামাই বাবুর জন্য তাহলে জামাই হচ্ছে কাজ করছে, বউ পায় সব সময়।
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ।
গান তো গান তো। এই যে একশো টাকা পেয়ে গেছেন।
Thank you. কে দিল পিরিতের বেড়া, এটাই তো লিচুর বাগানে।
তাহলে আর লাগবে না ভাই।
ভুলে গেছি, গোলায় ফেলছি। আচ্ছা,
হ্যাঁ আপু একটা মিস করছিলেন কিন্তু
রাইতে শালুক ফুটেলো,
ভাই, আস্তে আস্তে আল্লাহ রে অর্ধেক ফেলেছে।
লোকে বলেও আপনি
না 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 ভাই বলতে পারবেন?
আমি আসলে পারবো না।
ভাইয়া
ট্যাঙ্গের ভিতরে ডাইলে চাইলে উতরাইলি গোস,
এটা শুনি নাই, এটা শুনি নাই আসলে, এই জন্য কনফিউজ হয়ে গেছি।
সেই উতরানি মোরে উতরাইলি শ্যাম। ভাইয়া বইলাও দিচ্ছে একবার। তাহলে আপু আমরা হচ্ছে সৌজন্যমূলক উপহার দিতে যাচ্ছি, আপনাকে একশো টাকা, আপুকে একশো টাকা। কেমন লাগলো আমাদের সাথে গেমটা খেলে?
ভালো। আমি আজকেও আপনার ভিডিওগুলো দেখছি, দেখার পর আমি বলতেছি এই লোকের সাথে দেখা হইলে আমি বলবো ভাইয়া আপনার সাথে গেম খেলবো আমিও, কিন্তু আমি আপনাকে দেখার পর নার্ভাস হয়ে গেছি।
ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর পিন কমেন্ট হচ্ছে আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই লিংকে চাপ দিয়ে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।